নমস্কার বন্ধুরা, আমি জীবন Jibon barmon Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা যারা যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি, তাতালের হিটটা অতিরিক্ত হওয়ার কারণে আমরা কাজগুলো সঠিকভাবে করতে পারি না, বিটটা কালো হয়ে যায়। আমরা আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অতি সহজ নিয়মে তাতালের হিটটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। চলুন শুরু করা যাক। কাজটা করার জন্য প্রথমে আপনাদেরকে লাগবে একটি রেগুলেটর আর একটি সকেট। আপনারা প্রথমেই রেগুলেটরের প্রথম লাইনটা এখানে দেখতে পাচ্ছেন এল চিহ্ন, এল চিহ্নে লাগিয়ে নেবেন। আপনাদের লাগবে এরকম একটা টুপিন। তারপরে দেখতে পাচ্ছেন টুপিনের কালো লাইনটি আপনারা এন চিহ্নে দেখতে পাচ্ছেন, এন চিহ্নের টার্মিনালে লাগিয়ে নেবেন। তারপরে আপনারা টুপিনের যে পজিটিভ লাইনটি আছে, আপনারা পজিটিভ লাইনটি রেগুলেটরের তারের সাথে কানেকশন করে দিবেন। তারপরে আপনারা এখানে টেপ মেরে দিবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার রেগুলেটরের মাধ্যমে আপনারা সাউন্ড কমাতেও পারবেন এবং বাড়াতেও পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং comment করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।